আসসালামু আলাইকুম। এখনও দেখতেছি এক শ্রেণীর লোক ইন্টেল পছন্দ করে আর এক শ্রেণীর লোক এএমডি পছন্দ করে। অনেক দিন বাদে Hasan Vlogs ইউটিউব চ্যানেলে একটা পিসির ভিডিও দিলাম, তাও এএমডি দিয়ে। এজন্য কিছু কিছু মানুষের আবার মন খারাপ। আমরা এই ভিডিওটা করতেছি ইন্টেল প্রসেসর দিয়ে, ইন্টেলের I five fourteen gen. এক লক্ষ চার হাজার টাকার যে বিলটা দিয়েছিলাম এএমডির, ওইটার মধ্যে প্রসেসরের প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আর ফুল পিসির প্রাইস ছিল এক লক্ষ চার হাজার টাকা, ওটার মধ্যে গ্রাফিক্স কার্ড ছিল। আর এই বিলে গ্রাফিক্স কার্ড নাই, প্রসেসরের দাম আবার বেশি, আঠাইশ হাজার টাকা। সো আশা করতেছি একটু ব্যালেন্স হবে, কারণ অনেকেই চাচ্ছেন বাজেট কম, একটু ভালো পিসি, আবার অনেকে চাচ্ছেন যে না আমার বাজেট ভালো, গ্রাফিক্স কার্ডও লাগবে। যাদের বাজেট এক লাখ টাকার উপরে আছে আপনারা ওই এএমডির বিলটা দেখে ওইটা থেকে একটা আইডিয়া নেন, আর যাদের বাজেট ষাট বাষট্টি পঁয়ষট্টির মধ্যে তারা এই ভিডিও থেকে আইডিয়া নেন। তো আশা করতেছি এই ভিডিওটা ভালো লাগবে। তেষট্টি হাজার টাকায় ফোরটিন জেন I five দিয়ে একটা স্ট্যান্ডার্ড পিসি বিল। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আমার ওই সাবস্ক্রাইবারগুলো কই যারা আমার এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করতো? আজকেও আশা করতেছি আপনারা সাপোর্ট দিবেন। যদি আপনারা বেশি বেশি রিয়াকশন দেন তাহলে এখানে আবার নিয়মিত আমি ভিডিও দিব। ওয়েল, এই বিল্ডে আমরা তেষট্টি হাজার টাকার মধ্যে একটা পিসি বিল্ডের ধারণা দিব, যেখানে প্রসেসরটার দামই হচ্ছে আঠাইশ হাজার টাকা। ইন্টেল I five fourteen জেনারেশনের প্রসেসর, এবং এটার মডেল হচ্ছে one four four double zero, সতেরোশো সকেটের প্রসেসর। আর আপনাকে অবশ্যই সতেরোশো সকেটের মাদারবোর্ডও নিতে হবে। এটার সাথে আমরা মাদারবোর্ড দিছি গিগাবাইটের, এটা কিন্তু কমন। ওই বিল্ডেও আমরা গিগাবাইটের বোর্ড দিছিলাম, ওটা ছিল ছশো পঞ্চাশ চিপসেটের এএমডির জন্য, আর এটা হচ্ছে আপনার সাতশো ষাট চিপসেটের B seven six zero M D S three H. তবে এটাও মাইক্রো এটিএক্স বোর্ড, ওইটাও মাইক্রো এটিএক্স ছিল, ওইটাতে ছিল র্যামের স্লট দুইটা, আর এটার মধ্যে র্যামের স্লট হচ্ছে চারটা। যদিও আমাদের দুইটা বিল্ডেই র্যাম থাকবে একটা করে। এই বিল্ডে আমরা র্যাম ইউজ করবো ডিডিআর ফাইভের, এটা পাঁচ হাজার ছয়শো মেগাহার্টসের, এবং এখানে আপনার সিঙ্গেল একটা স্টিক আছে এবং একটা স্টিক খালি থাকবে। প্যাকেটের মধ্যে কিন্তু আপনার বত্রিশ জিবি লেখা আছে, বাট র্যাম হচ্ছে ষোলো জিবি, পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ ইন্টেলের সাথে খুব ভালো কাজ করবে। E X nine hundred five twelve G B N V M E M dot two. এই কম্পোনেন্টটাই আপনাকে পিসিটা খুব দ্রুত রান করতে হেল্প করবে। পিসি স্টার্ট করলেন একেবারে ডেস্কটপ এসে রেডি হইতে কয়েক সেকেন্ড। আর এসএসডি ছাড়া যারা মানে হার্ড ডিস্ক দিয়ে পিসি বিল করেন এখনও, তাদেরকে বলবো ভাই আপনারা এখনও অনেক দূরে আছেন। আমাদের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই এটাও চেঞ্জ, আগে ছিল কোর্সার, এটা হচ্ছে আপনার মেটা এনটেক ব্র্যান্ডের ভি ফোর ফিফটি চারশো পঞ্চাশ ওয়াটের। দেখেন আঠাইশ হাজার টাকার প্রসেসর চালানোর জন্য আমরা পাওয়ার সাপ্লাই নিয়েছি চারশো পঞ্চাশ ওয়াট, আর ওইখানে সতেরো হাজার টাকার প্রসেসর, ওই যে গ্রাফিক্স কার্ড আছে এর জন্য আমাদেরকে পাওয়ার সাপ্লাই নিতে হয়েছে ছয়শো পঞ্চাশ ওয়াটের। আজকের এই বিল্ডে কম্পোনেন্ট হিসেবে সর্বশেষ যেটা দেখাবো সেটা হচ্ছে একটা কম্পিউটার কেস এনটেক ব্র্যান্ডের। ওই ভিডিওতে যারা কেসিং দেখে ভাবতেছিলেন যে না কেসিংটা মন মতো হয় নাই, তাদের জন্য একটু ভালো কেসিং দিছি। এটার মধ্যে এনটেক ব্র্যান্ডের কেসিং, এবং এই ব্র্যান্ডটা খুবই পপুলার, রিনাউন্ড ব্র্যান্ড। সাইডে টেম্পার্ড গ্লাস আছে এবং এটার মধ্যেও কিন্তু ফ্যান আছে, একজস্টের জন্য পিছনে একটা আর সামনে তিনটা, চারটা ফ্যান ওইটাতেও ছিল, বাট এটার মধ্যে চারটা আছে। তবে ওই কেসটা থেকে এই কেসটা মনে হয় একটু ভালো। আমাদের এই বিলটা করতে আপনার খরচ হবে মাত্র তেষট্টি হাজার টাকার মতো। ও মনে রাখছেন, ওইটার মধ্যে একটা মাউস প্যাড গিফট দিছিলাম। আমার এই ভিডিও দেখে যারা এই বিলটা করতে পারবেন তাদের জন্য একটা করে মাউস প্যাড। এটা শুধু ভালোবাসার জন্য আমার পক্ষ থেকে আপনাদের উপহার। ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে রাখেন, কমেন্টস করে দেন। যদি আপনারা চান যে এই চ্যানেলে আমি আবার কম্পিউটারের ভিডিও কন্টিনিউ করি, তাহলে খুব শীঘ্রই ভিডিও আসবে। আর যদি কমেন্ট সেকশন চেক করে দেখি না কেউই বলতেছেন না ভিডিও দেখতে চান এই চ্যানেলে, তাহলে হয়তো এটাই শেষ ভিডিও। দেখা যাক, আপনাদের কমেন্টসের অপেক্ষা রইলাম। আপাতত চলে যাচ্ছি, স্ক্রিনে ফোন নাম্বার রেখে গেলাম, ওয়েবসাইটের অ্যাড্রেসও রেখে গেলাম। দেখবো কমেন্টসে কে কে চাচ্ছেন যে আমরা এখানে আবার পিসির ভিডিও দেই। Thank you সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কম্পিউটার কিনেন, কম্পিউটার বন্ধু, কম্পিউটার আপনাকে হেল্প করবে, কম্পিউটার আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে। আর কম্পিউটার না থাকলে অনেকেই কম্পিউটার কাজ মোবাইল ফোনেও সারে, মোবাইল দিয়ে সব কাজ করা যায় না, কিছু কিছু কাজের জন্য আপনার কম্পিউটার লাগে ভাই। স্টুডেন্ট হিসেবে আপনি এখন একটা কম্পিউটার কিনতে চাচ্ছেন, কিনেন না, এটার পর আপগ্রেড করে নেবেন। আজকের মতো বিদায় নিলাম, খুব শীঘ্রই আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।